আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমার বাসায় আমার ভাবি বেড়াতে আসছে, দেশের বাড়ি থেকে ঢাকাতে ঘুরতে আসছে আমাদের বাসায়। দেখেন উনি কি কি নিয়ে আসছে, একে একে বের করতেছে। মিমের বাবা যে বাস থেকে নামার পর রিসিভ করে নিয়ে আসছে, এখন উনি দেখাচ্ছে যে দেখো কি কি নিয়ে আসছে তোমার জন্য। এই যে এখানে পিঠা ছিল, আর এই পিঠাটা ভাবির আম্মু খেতে দিয়েছিল, ভাবি না খেয়ে আমার জন্য নিয়ে আসছে। এটা ছিল একদম খাঁটি রস জাল দিয়ে লালি ছিল আমাদের দেশের, এটা কিন্তু একদম অথেন্টিক। এদিকে আমি কলার মোচা, আপনাদের কি বলে জানি না, এখানে আমার জন্য একটা হাঁস কিনে নিয়ে আসছে। তারপরে কলার ভিতরে যেটা থাকে আমাদের দেশে তো আটা বলে, আপনাদের এখানে মনে হয় থোর। আর এটার মধ্যে ছিল দেখেন লাড্ডু, খেতে আমি অনেক ভালোবাসি লাড্ডু, সারার দই, তারপরে প্যারা সন্দেশ। আমাদের বগুড়াতে কিন্তু দই মানে স্পেশাল, এটা বলার কোনো জায়গায় রাখে না এক কথায়। তো একটু মনে পড়ে গিয়েছিল, ভাবি একটু ভয় পাইছে, বলে বাসে মনে একটু নড়ে গেছে, তাড়াতাড়ি এটা নামিয়ে নাও, তারপরে আগে ঠিক করো। দেখো আমি এগুলো দেখছিলাম আসলে কোনটা থেকে কোনটা দেখবো। আর এইটাতে দেখেন বিরিয়ানির 1 কেজি চাল আছে, আর চালের মধ্যে ডিম আছে, আর এগুলো একটু দেশি ডিম। আর দেশি ডিম খেতে মিম অনেক ভালোবাসে, তো ওর জন্য মূলত আনছে। আর উনি যতবার আসে কিংবা আমি যখন দেশে যাই, যেখান থেকেই পারুক আমাকে কিন্তু একটু অ্যারেঞ্জ করে দেয়, আমি নিয়ে আসি। আর এবার অনেকগুলো নিয়ে আসছে, সঙ্গে কয়েকটা দেশি হাঁসের ডিমও ছিল। মা মেয়ের জন্য মানে ভরপুর জিনিস নিয়ে আসছে। আসলে আমার বাসায় যেই বেড়াতে আসে, আমার খালামুনি, আমার আম্মু, আমার শাশুড়ি, ওরা কিন্তু অনেক কিছু আনার চেষ্টা করে। শুধু আমার না, দেশ থেকে যারাই আসে ঢাকাতে সবাই এমন মানে মেহমান নিয়ে আসে। দেখেন এখানে কিন্তু জংলা কচু, মানে গাটি কচু যেমন আছে এটা, আর এটা কিন্তু হাতে বানানো বড়ি ছিল, আর শাকও ছিল। লাড্ডুটা একটু চাপা খেয়েছে, দেখেন দুই একটা ভেঙে গেছে, কিন্তু এত মজা। ঢাকাতে যতই খাই মতিচুরের লাড্ডুগুলো খাই, তাতেও মানে এত টেস্ট নাই। আর এদিকে মিম ওর ভাই বোনকে পেয়ে, আগেই তো আমার ভাই আসছিল, ওর মামা ছিল, ওরা সবাই খেলতে বসে গিয়েছে। আর আমি তাড়াহুড়ো করে রান্না করেছি রাতের খাবার। এখানে ছিল ফুলকপি দিয়ে রুই মাছ ঝোল, পটলের ভাজি, ছোট কাচকি মাছের পুরপুরি ভর্তা। আসলে আমার ভাবি ছোট মাছ খেতে অনেক ভালোবাসে, তো রাত্রেবেলার বেশি কিছু করতে পারিনি, এটাই ওনারা খেতেই চাচ্ছিল। আর এটা ছিল পরের দিন দুপুরবেলা রান্না করেছিলাম মুরগির মাংস, সিম ভাজি, ভাত, তারপরে যে ওই যে কলার মোচা যেটা এনেছি ওটা রান্না করেছি। তাড়াহুড়ো করছিলাম, আমরা ডাক্তার দেখাতে যাব, বাচ্চা দুইটা দেখাবে, আবদুল্লাহ, সাফা, আমার মিমকেও দেখাবো। আসলে শীতের সময় অনেক ঠান্ডা লাগে, আর ঢাকাতে আসলে ভাবি একটাবার ডাক্তার দেখায় নাই। আমাদের এখানে অনেক ভালো একজন ডক্টর আছে, আগে ওদেরও দেখতো। তো তাড়াহুড়া করছিলাম আমরা তাড়াতাড়ি। এদিকে আমরা মানে সিরিয়াল দিয়েছি, ফোন চলে আসছে, বের হয়ে যাব। মিম দেখেন মানে ওর আবদুল্লাহ ভাইয়াকে পেয়ে আর কিছুই লাগে না। এদিকে চেম্বারে যে আমরা ওখানে ভাবি কথা বলছিল, একটু ওয়েট করা লাগছিল, আর ওরা বাইরে এসে খেলাধুলা শুরু করে দিয়েছে। ডক্টরের চেম্বারে আমরা তিনজনই একসঙ্গে গিয়েছি, ভাবি আমি বাচ্চাদের নিয়ে। তো উনি একে একে দেখছিল। আর ইনি অনেক ভালো, হেল্পফুল, অন্যান্য ডক্টরের মতো না। আসলে বাচ্চাদের ডক্টর কিন্তু শিশু ডক্টর মানে এরকমই হওয়া উচিত, অনেক আন্তরিকতা। যাই হোক, আজকে এতটুকুই ছিল।